গুড মর্নিং সকলকে, সুপ্রভাত সকলকে। তো আর একটা দিন শুরু হয়ে গেল। তো আজকেও সেরকমই সানলাইটে দাঁড়িয়েছিলাম, বাট আজকে প্রচণ্ড হিউমিডিটি, কালকের মতনই। আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, আমাদের ঘরের সামনেই দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, গাছপালা রয়েছে তো ওটার মধ্যেই দাঁড়িয়েছিলাম একটু, ওই তিন মিনিট থেকে দু মিনিট, জানো তো, বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। মা বলছে চলে আয় চলে আয় বলে ডেকে নিয়ে এলো, বললো দাঁড়াস না এই বেশিক্ষণ। আর জানলা খোলেনি আজকে, জানলা বন্ধই রয়েছে। আর আমার এখন ব্রেকফাস্ট দিয়েছে, তোমাদের দেখিয়ে দিই আজকে ব্রেকফাস্ট কি। আর সকালবেলায় বিছনা তুলে নিয়েছি, বিছনা তোলা। আমার ব্রেকফাস্ট ফ্রুটস দিয়েছে, শসা আর আপেল।
কেটে কুটে রেডি করে রাখছি।
হ্যাঁ,
এখানে আজকে ধোকা রান্না হবে। এই যে এখন ধোকাটাকে
ভাজা হবে।
দেখিস, বটি আছে,
হুম,
বটি বটি
বটি। আজকে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট থেকে বাবা বেঁচেছে জানো, সকালবেলা। তখন আমাদের বাথরুমে গেছে বাবা সকালবেলা। বাথরুমে একটা ফ্যান আছে, ফ্যানটা বাবার মায়ের বা জাস্ট মাথার সামনে ভেঙে পড়েছে, মানে একটু হলেই মাথায় ভেঙে পড়তো আর একটা বিরাট দুর্ঘটনা ঘটতে পারতো। মানে তোমাদের ফ্যানটা দেখাচ্ছি, মানে বিরাট বিপদ থেকে বাবা আজকে ফাড়া থেকে বেঁচেছে জানো। মানে দাম করে আওয়াজ হয়েছে, ওই সেই আওয়াজে আমরা ধরপড়িয়ে উঠেছি যে কী কী ঘটলো। তারপরে তো বাবা বলছে এরকম, বাবাও হকচকিয়ে গেছে, বাবাও ভয় পেয়ে গেছে জানো, কি মানে বিপদ হতে পারতো আজকে। ভাব ভাবলেই মানে কি, আর মাথার ব্যাপার, যে কোনো অ্যাক্সিডেন্টই মানে যে কোনো অ্যাক্সিডেন্টই তো যে কোনো কার ধারণ করতে পারে না। তো তোমাদের ফ্যানটা দেখাবো আমি।
পড়ে গেল বলতো, আমি তো সেটাই অবাক হয়ে গেলাম। ওই যে কপালে দুর্ঘটনা লেখা থাকলে বাড়িতে বসেও হবে।
হ্যাঁ, বাইরের দরকার নেই। আর এখন কাটাকাটি করছে পটল, পটকি।
এই ফ্যানটা ভেঙে পড়েছে বাবার মাথায়। ডাইরেক্ট যদি মাথায় ভেঙে পড়তো কি অবস্থা হতে পারতো ভাবতে পারছো? আমি তো কল্পনাই করতে পারছি না, যদি চলতে চলতে যদি ভেঙে পড়তো ডাইরেক্ট মাথায়, বড় অঘটন হয়ে যেত। তো আজকে রান্না উচ্ছে সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, ডাল, পটল ভাজা, ওখানে একটু চাটনি, আর আজকে ধোকা হয়েছে। এই হচ্ছে রান্না বান্না। আর পুজো দেওয়া কমপ্লিট। আজকে পেঁপে দিয়ে পুজো দিয়েছে, এখন ঠাকুর খাচ্ছে। তো তোমাদের তো বললামই যে আজকে কি বিপদটা হয়েছে। তো একটা মন্দিরে পুজো দিতে হবে, আর আজকে হনুমানজির পুজোর দিনই এরকম একটা বিপদ। হনুমানজির মন্দিরেই একটা পুজো দিতে হবে বাবার নামে, আমাদের তিনজনের নামেই একটা পুজো দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। টাটা।